এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবে এটা মাস্ট এটা আমাদের মাইন্ডসেটে নিয়ে নিতে হবে মাইন্ডসেটে এটা ক্লিয়ার থাকতে হবে চির সুখ চির শান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তাহলে বিপদ আসবেই আপদ আসবেই পরীক্ষা থাকবেই আমাদের জীবনে তবে ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক একজনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা আরেক রকম সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই কারোর জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই অনেকের দেখবেন এগুলো কোনোটাই সমস্যা না তার ছেলে কথা শোনে না মাদকা শক্ত রিহেবে পাঠায় আবার আসে আবার গাঁজা খাওয়া শুরু করে আছে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয় প্রিয়া এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক একজনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে ফাঁকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে এই পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে বুঝতে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেয়া ছাড়া এই পৃথিবী থেকে চলে যাওয়ার কোন চান্স বা সুযোগ আমাদের কারো নেই আনকাবুতে আল্লাহ তালা এই কথাটা আরো চমৎকার ভাবে বলেছেন আল্লাহ তালা করছেন

ইমানের প্রশ্নে সে সত্যবাদী না মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন পরীক্ষা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে পরীক্ষা এমনটা এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদেরকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন বলেন তো পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছিলেন পৃথিবীতে বলেন তো নবীরা

সবচাইতে জীবনে পরীক্ষার সম্মুখীন সবচাইতে বেশি হয়েছেন নবীরা তারপরে নবীদের পরবর্তী অবস্থান যাতে সিদ্দিক যারা সোহাদা যারা যারা আল্লাহওয়ালা যারা তাদের জীবনে পরীক্ষা বেশি আল হাসাবি দিন ব্যক্তির দিনদারি যত বেশি তার জীবনে আল্লাহর পরীক্ষাও তত বেশি আপনি আল্লাহওয়ালা হবেন আপনার জীবনে পরীক্ষাও অনেক বেশি এই জন্য ইমানদার হওয়া যেমনি মর্যাদার ঈমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় খেয়াল রাখতে হবে মন খারাপ করার কোনো সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড়ো পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হতে পারলে এটা রিওয়ার্ডও তত বড় বিষয় ইসলাম বলেন আইদ আমুল জ্যা বালা বালা যত বড় যা তত বড় প্রতিদান করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি ইব্রাহিম আলহ ইসলামের কথাটা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনে পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সৈয়দানা ইব্রাহিম আলহামকে তাও স্বাভাবিক ভাবে না উলঙ্গ করে করে ন্যাকেট ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আল্লাহ সৈানা ইব্রাহিম আলহালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাশ পাশ করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না বছর পরে আল্লাহ তালা সৈয়দানা ইব্রাহিম আলহ ইসালাম এবং হাজারের ঘরকে উজালা করে সন্তান দিলেন সৈয়দানা ইসমাইল আলহ ইসলাম পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সের এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছে তাদের কেউ জ্বালা করে আল্লাহর নবী সাইদ ইসমাইল আলহ ইসলাম আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজার টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর ব্যারেন প্যারেন্ড ওই মক্কার ধুধু মরু প্রান্তরে রেখে আসো যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল বুঝেছেন উত্তর দিয়ে ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লাহ কত ছিল 86 বছর বয়স আল্লাহ তাআলা ওকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজার কে আর ইসমাঈল কে মক্কার ধুদুমুরু প্রান্তরে রেখে এসো আল্লাহ তাআলা বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তে এর রনা হয়ে গেল সুবহানাল্লাহ করবেন না রেখে আসলেন মক্কার ধুদুমুরু প্রান্তরে এবার আল্লাহ বলেন যাও রিটার্ন ব্যাক টু প্যালেস্টাইন প্যালেস্টাইনে চলে যাও চলে গেলেন হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে দেখে আসতে পারো যাও প্যালেস্টাইন থেকে আবার মক্কা যাও সেদিন ইব্রাহিম আল ইসলাম প্যালেস্টাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পারি দিয়ে এখনকার মতো ফ্লাইটে যায় না গাড়িতেও না উটে করে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন কোন ইয়ত্তা নাই হিসাব নাই গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বাপু ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো মায়া ভালোবাসায় যখন টই টঙ্গুর ঠিক ওই মুহূর্তে আল্লাহ বললেন ছেলেকে জবাই করো জবাই করো ছেলেকে আল্লাহ তালা বলতে দেরি করেছেন আল্লাহর আদেশ পালনে এক সেকেন্ড তিনি দেরি করেন নাই ছুটি চালালেন জান্নাত থেকে দুম্বা নিয়ে আসা হয় এভাবে আল্লাহ নবী ইব্রাহিম আলিহালাম ওনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ তালা ওনাকে পরীক্ষা নিয়েছেন উত্তীর্ণ হয়েছেন

I'm gonna make you you the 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 leader leader for for entire entire appoint as a universe আমি তোমাকে লিডার বানাই দিলাম পরীক্ষা যত বড় ওই পরীক্ষায় পাশ করলে ওইটার ফলাফল প্রতিদানও তাহলে দেখেন প্রিয় ভাইরা সাইদান ইব্রাহিম আলাহ জীবনে পরীক্ষার কোনো শেষ ছিল না আমি আপনি কোথায় আল্লাহর খালিলের জীবনে যদি এত পরীক্ষা থাকতে পারে আমি আপনি কোথায় বলেন তো এবার বলেন সাইদানা মুসা আলহ ইসলাম ওনার জীবনে তো কোনো পরীক্ষা টরীক্ষার ছিল না হ্যাঁ গুনে শেষ করতে পারবেন জন্মটাই তো হয়েছে পরীক্ষার মধ্য দিয়ে মিশরের ছেলে সন্তান হইলে ফেরান বলছে জবাই করো ওনার মা এরকম সিন্ধুকে করে ভাষায় দিলেন নীল নদীতে আল্লাহ কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্য দিয়ে আল্লাহ জন্মই হয়েছে পরীক্ষার বড় হইলেন ফেরাউনের ভয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে মাদিয়া। আবার যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ একটা রাত আল্লাহ নবী মুসা আলী শান্তি মতো মিশরে ঘুমাতে নাই একটা রাত শেষ পর্যন্ত এই ফেরাউন মুসাল্লাহিস্লামকে ধাওয়া করেছে ফেরাউনের ধ্বংসের আগ পর্যন্ত সে মুসা আলাহিসামকে ধাওয়া করেছে তার মানে মুসালাম এই বিপদ আপদ পরীক্ষা এগুলো থেকে মুক্তি পান নাই এবার বলেন ঈসা আলাহিসের কথা জীবনে তার পরীক্ষা ছিল না কি পরীক্ষা ছিল সব নবীর ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে সেদিন ঈসা আলাইসালাম দাওয়াত যখন দিলেন ওনার বিরোধিতা শুরু হলো ওনাকে হত্যার ষড়যন্ত্র হলো ইভেন কি ওনাকে মারার জন্য বনি ইসরা হলো জানে বাজবার জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করলো উনি দরজা জানালা লাগাই দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেটা ইসা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল রফা আহলেই আল্লাহ তালা ইসালাহামকে উপরে উঠায় নিন আর যেই লোকটাকে তারা ভিতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ তালা ইসা ইসলামের চেহারার মতো করে দিলেন এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি বেটা ইসাও বেরোয় না আমাদের লোকটাও বেরোয় না সবাই ঢুক দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ইসা দাঁড়ায় আছে বলেন তো এটা ইসা না মিসা এটা কি আসল ইসা অমা কচালু অমা সোলাবু বলে তোমরা আমার নবী ইসাকে হত্যাও করতে পারো নাই শুলেও চড়াতে পারো নাই আমি সেফটি সিকিউরিটি দিয়ে আমাদের নবী ঈসা আলাইহিস আকাশে তুলে নিয়েছে তাহলে ওনার জীবনের পরীক্ষার শেষ ছিল না এবার যদি আমরা বিশ্ব সাইয়েদ ইসলামের জীবনের দিকে তাকাই ওনার জীবনটা দেখেন তো আমাদের প্রিয় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওনার জীবনে কি স্ট্রাগল ছিল স্ট্রাগল মাক্কি জীবনের কথা যদি একটু খেয়াল করেন দেখেন তো 3 বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন না খেয়ে ছিলেন ওনার বংশের লোকেরা প্রথমে ছাগল খেয়েছে ছাগলগুলো যখন শেষ ছাগলের চামড়া গুলো শুকিয়ে ওইটা খেয়েছে গাছের পাতা ছাল এগুলো খেয়ে খাবারের অভাবে বেহুশ হয়ে পড়ে থাকত তারা না খেয়ে না খেয়ে কয়দিন ছিলেন আপনি আমি কয়দিন ছিলাম না খেয়ে মনেই তো পড়ে না না খেয়েছিলাম কিনা কোনো দিন এ হচ্ছে মাক্যির জীবন মেন্টালি প্রেশার দেয়া হয়েছে বিশ্বনবীর চাচা আবুল আহাব তার দুই ছেলে এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই যখন দাওয়াত দেওয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন্য প্রাপ্তবয়স্কা মেয়েকে যখন উঠায় নেয়ার আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি হ্যারেস্ট করা হয়েছে বিষ্ণু যখন নামাজে দাঁড়াতেন উটের পচা নারী ভুরি বিষ্ণবীর কাঁধু চাপিয়ে দেওয়া হতো আপনার জীবনে ঘটছে কখনো আপনি নামাজ পড়তেছেন ওটেন পচা নারী ঘুরি আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন হয়েছে এরকম কয়দিন হয়েছে হ্যাঁ তারপরে তো আলহামদুলিল্লাহ বেরোয় মুখ দিয়ে কেমন আছেন হুজুর না বেশি একটা না তাই না বেশি একটা একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তায়েফে এফে গেলেন বিশ্বনবী তায়েফে এফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি তায়েফে জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে তায়েফের ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইসলামের গায়ে এত শুভ্র দেহ ছিল চেহারা ছিল বিষ্ণুবীর গা দিয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু ইসলাম যখন যেদিন বিষ্ণু ইসলাম ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ তালার আদেশে তিনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন মদিনাতে যে একটা রাত সপ্তম হিজড়ি রাগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেন নাই তিন দিকে তিন ইহুদি বসতি বনু কাইনুকা বনু নদীর বনু কোরাইজা খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বিষ্ণু ইসলাম ইসলামের বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা বিষ্ণু সাহেবমরই রানের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল ওই বিষের যন্ত্রণায় মৃত্যু পর্যন্ত বিষ্ণুবি কাতরাতে থাকে এবং উনি অন্তকালের সময় ওই বিষের ব্যাথা যন্ত্রণাতেই অন্তকাল করেছেন বিষ্ণুবীরের অন্তকালটা শাহাদাতের অন্তকাল ছিল বিষ্ণু সাহেবসব বলেছেন ওই যে খাইবার এলাকার ওই মহিলা যে আমার খাবারে বিষ মিশিয়েছিল সেই বিষের যন্ত্রণা বেদনা কষ্ট আমি অনুভব করছি খে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি তাই ফের কাল না পিছু দিলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মকা ছেড়ে হেরা সুর তোমাকে ভুলিযামি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলিয়ে আমি কেমন করে ঠিকানা বলেন একটা শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন নাই প্রিয় ভাইয়েরা তাহলে আমরা কি বুঝলাম বিশ্বনভীর জীবনেও পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাঁচতে পারবো বিপদ আপদ পরীক্ষা ঝঞ্ঝাল থেকে বাঁচতে চাইলেও বাঁচতে পারবো ইমাম মালেক আলাইহি রাহমা নাম শুনেছেন ইমাম মালেক ওনার জ্ঞান থেকে লাখো লাখো মানুষ উপকৃত হয়েছে কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে মদিনার রাস্তায় রশি দিয়ে ওনাকে টেনে হিচড়ে এক এলাকা থেকে আরেক এলাকায় নিত জালেমবাদ বাদশাহ ইমাম মালে আলে রাহমা ইমাম আহমাদ হাম্বাল ওনাকে বেতরাঘাত করা হতো চাবুক দিয়ে পেটানো হতো আল ইমাম আল আহাম আবু হানিফা আলেহ রাহমা ওনাকে কারাবন্দি করা হয়েছিল তার মানে দেখেন যত বড় বড় স্কলার যত বড় বড় মাসায়েফ এমনকি আম্বিয়া আলহ সালাম ওনারাও পরীক্ষা বিপদাপদ থেকে রেহাই তাহলে আপনি আর আমি পাবো বলেন তো তাহলে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস ইজ লাইফ হাউ ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাইরা নাও দ্য কোশ্চেন আর আইজ প্রশ্ন হচ্ছে কেন আল্লাহ এই পরীক্ষা নেন কেন আল্লাহ তাআলা সূরা মুলকে বলেছেন এই পৃথিবী সাজানো রে জীবন মৃত্যুর এই খেলা এর উদ্দেশ্যটাকে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়্যুকুম আহসানু আমালা জীবন মৃত্যু দিয়ে তোমাদের জীবনকে সাজানো হয়েছে এজন্য যাতে করে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন কি করতে পারেন তোমাদের মধ্যে কে সৎকর্মে অগ্রগামী কে কাজে ভালো আমলে ভালো এটা দেখার জন্য বেসিকলি আল্লাহর দেখার প্রয়োজন নাই আমাদেরকে দেখানোর জন্য এই পরীক্ষার আয়োজন আমি ভালো করবো না খারাপ করবো এটা আল্লাহ জানে না তোমার পরীক্ষা করা লাগে কেন কথা বলেন আমি জান্নাতি না জাহান্ন এটা আল্লাহ জানেন না বেসিকলি আমাদেরকে জানানোর জন্য এই পরীক্ষার আয়োজন কাদেরকে জানানোর জন্য মানে তুমি জেনে যাও তুমি জান্নাতিনা না জাহান্ন আমি ভালো করেই জানি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন প্রিয় ভাইয়েরা ধরেন আল্লাহ দুইজনকে সৃষ্টি করলেন উদাহরণস্বরূপ একজনের নাম আবদুল্লাহ আর একজনের নাম আব্দুর রহমান সৃষ্টির পরে আব্দুল্লাহকে বললেন আবদুল্লাহ আমি জানি তুমি পৃথিবীতে পঞ্চাশ বছর হায়াত পাইতা খুব ভালো কাজ করতে তুমি দুনিয়াতে অনেক ভালো কাজ করতে এটা আমি আগেই জানি আমার অসীম কেন বলে আমি আগে থেকেই জানি তো যাও তোমার এইমাত্র সৃষ্টি করলাম যাও তুমি জান্নাতে ঢুকে যাও কারণ আমি জানি তুমি জান্নাতি হবে আচ্ছা আর আব্দুর রহমান তুমি পৃথিবীতে খুব খারাপ কাজ করতা এটা আমি জানতাম তোমারে পাঠাইলে খারাপ কাজ করবা তুমি সীমালঙ্ঘন করবা অন্যায় করবা অপরাধ করবা তুমি নামে হবা যাও যেহেতু আমি জানি পরীক্ষাটা দরকার নেই তোমারে জাহান নাম দিয়ে দিলাম যাও ঢুকে যাও আব্দুল্লাহ ঠিকই জান্নাতে ঢুকে যাবে আব্দুর রহমান কি ঢুকবে সে বলবে আল্লাহ আমার বানাইলেন আপনি তুমি জাহান নামে যাও আর বলতেছেন আমি জানি দুনিয়াতে পাঠালে তুমি খারাপ কাজ করবা তুমি জাহান হবা পাঠানোর আর কি দরকার আগে থেকে জাহান নামে যাও আল্লাহ আপনি জানলে জানতে পারেন আমি তো জানি না ঠিক কিনা বলেন সে বলবে না আল্লাহ আপনি ভুল বলতেছেন এই দুনিয়াতে পাঠাইলে আমি খুব ভালো কাজ করতাম আমি সীমা লঙ্ঘন করতাম না নামাজ পড়তাম রোজা রাখতাম হজ করতাম জাকাত দিতাম সাদাকা করতাম চ্যারিটি জনকল্যাণ কর সব ভালো কাজগুলো আল্লাহ আমি করতাম এই জন্য আল্লাহ তালা পরীক্ষার আয়োজন করেছেন যাতে করে তুমি জেনে যাও যে পৃথিবীতে তুমি কি করেছ এখন আর আল্লাহকে এক্সকিউজ দেওয়ার সুযোগ নেই আচ্ছা বলেন তো আবু জাহেলকে যদি আল্লাহ এখন কেমতের দিন বলে আবু জাহেল গো টু দা হেল ফায়ার আবু জাহেলের কাছে বলার সুযোগ আছে কারণ ও দুনিয়াতে কি করে আসছে এটাও জানে না ফেরাউনকে ডেকে যদি আল্লাহ বলে ফেরাউন তুমি জাহান্নামে নামে যাও গো টু দা হেল ফায়ার ওর কি কোনো এক্সকিউজ দেওয়ার সুযোগ আছে বলেন সুযোগ আর আছে কারণ তুমি দুনিয়াতে কি করেছো তোমার চেয়ে ভালো কেউ আর জানে পৃথিবীতে এই পরীক্ষার এই আয়োজনের সবচাইতে বড় উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা দেখে যাই যে আমরা কি কাজ করছি কেউ যখন পরীক্ষা দেয় প্রিয় ভাইরা ওই পরীক্ষায় কত পাবে তার একটা হিসাব আছে না বলেন আপনি গণিত পরীক্ষা দিয়ে আসছেন যে একশোতে একশো পাবে সে বলতে পারে আমার সব অঙ্ক কিনা বলেন আর যে লাড্ডু কুড্ডু লাড্ডু কুড্ডু বুঝছেন তো কিছুই পারে নাই ডিম তারও একটা হিসাব আছে যে সে কিছুই লিখে আসতে পারে নাই তাই পৃথিবীতে এই পরীক্ষার আয়োজনের প্রধানতম কারণ হচ্ছে যাতে করে আমরা বুঝে যেতে পারি যে আমরা কোথায় যাবো জান্নাতেরা জাহান্ন